নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপটি শক্তি বাড়িয়ে চলেছে। ধাপে ধাপে এটা কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং আজকের মধ্যে কিন্তু আরও শক্তি বাড়িয়ে এটা অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনে পরিণত হতে পারে, যেটা কিনা ঘূর্ণিঝড় তৈরির ঠিক আগের মুহূর্ত। অর্থাৎ যে কোনো মুহূর্তে কিন্তু এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়ে গেলে, যদি শক্তি বৃদ্ধি করে তো সেক্ষেত্রে তার নাম হবে ঘূর্ণিঝড় শক্তি। আর এই ঘূর্ণিঝড় শক্তি যদি হয় সেক্ষেত্রে এই যে গতিপথ, সেই গতিপথ নিয়ে সুস্পষ্ট পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর, একই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। বলা হয়েছে এটা আজকে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে পশ্চিমবঙ্গের যে সাগর আইল্যান্ড রয়েছে সেই সাগর আইল্যান্ড থেকে বাংলাদেশের খেপুপাড়া এর মধ্যবর্তী যে কোনো একটি অংশ দিয়ে কিন্তু ল্যান্ডফল করতে পারে, স্থলভূমিতে কিন্তু আছড়ে পড়তে পারে, এমনটা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। একই সঙ্গে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে আগামী দিনগুলির জন্য প্রবল বৃষ্টি এবং ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলার জন্য, বিশেষ করে বাংলাদেশ লাগোয়া জেলাগুলির জন্য, যেখানে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে, কোথাও কোথাও 45 থেকে 55 এবং সর্বোচ্চ 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। একই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট এবং সেই সঙ্গে হলুদ সতর্কবার্তা বা ইয়েলো অ্যালার্টও কিন্তু দেওয়া হয়েছে। সেই সঙ্গে জানিয়ে রাখি, এই সিস্টেমের জেরে বঙ্গোপসাগর কিন্তু প্রচণ্ড উত্তাল থাকবে। মৎস্যজীবীদের জন্য বেশ কিছু সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে জানা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, আসাম, মেঘালয় সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হবে আগামী দিনগুলিতে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঝড়ের সম্ভাবনা কোন কোন জেলায় কেমন কি থাকবে, সেই সঙ্গে এটা ল্যান্ডফল করবে কোন সময় কোন অঞ্চল দিয়ে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে এই ভিডিওটি আপনারা এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। আর সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, মেঘ করেছে, বৃষ্টি শুরু হয়েছে নাকি ঝোড়ো হাওয়া বইছে নাকি ঝড় বইছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা বঙ্গোপসাগর কিন্তু কালো ঘন মেঘে ঢাকা।
এবং বঙ্গোপসাগর কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টিতে উত্তাল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মেঘও কিন্তু ঢুকছে বঙ্গোপসাগর থেকে বিভিন্ন অঞ্চলে, ভারী মেঘ প্রবেশ করছে মূলত বাংলাদেশের মধ্যে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু আস্তে আস্তে মেঘ প্রবেশ করছে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ জেলার উপরে, নদিয়া জেলা, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, এই সব জেলাগুলোর উপর কিন্তু ভারী মেঘের অবস্থান রয়েছে। বাকি জেলাগুলোয় কিন্তু মেঘের পরিমাণ একটু কম রয়েছে, কালো ঘন মেঘ কিন্তু নেই। তবে রাতের মধ্যে কিন্তু প্রত্যেক জেলাতে, দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই মেঘ ঢুকবে, কালো ঘন মেঘ ঢুকবে এবং ঝেপে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি এইসব অঞ্চলে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির কথা যদি বলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, এছাড়া হুগলি, প্রত্যেক জেলাতে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে। সেই সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হচ্ছে। আগামী সময় কিন্তু বৃষ্টি বাড়বে প্রত্যেক জেলাতে। দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। দক্ষিণ দিনাজপুর, মালদাতেও কিন্তু মেঘ প্রবেশ করেছে, নিম্নচাপের মেঘ। একই সঙ্গে মেঘের পরিমাণ কম রয়েছে উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুর জেলায়, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে একটু মেঘের পরিমাণ কম থাকলেও কোচবিহারে কিন্তু মেঘ বাড়ছে। তবে আগামী সময়ে, এই মুহূর্তে মেঘ কম থাকলেও আগামী সময় কিন্তু মেঘ প্রচুর পরিমাণে ঢুকবে এই সমস্ত জেলাগুলিতে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও অত্যাধিক ভারী বৃষ্টিপাতও কিন্তু হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু নিম্নচাপের মেঘ, যেহেতু বেশিরভাগ ক্ষতি হবে বাংলাদেশের মধ্যে এই সিস্টেমের জেরে, তার জেরে কিন্তু বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে কালো ঘন মেঘ রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে খুলনা, বরিশাল, সেই সঙ্গে ঢাকা, এছাড়া কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী প্রত্যেক বিভাগে কিন্তু ভারী মেঘ রয়েছে। আগামী সময়ে ময়মনসিংহ এবং রংপুরেও কিন্তু ভারী মেঘ প্রবেশ করবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মতো কিন্তু ত্রিপুরাতেও একই রকম ছবি, সেখানে কিন্তু ভারী মেঘের অবস্থান রয়েছে। ত্রিপুরা সহ আসাম, মেঘালয় এবং গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু মেঘের অবস্থান ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে। আগামী সময় কিন্তু দুর্যোগ বাড়বে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যগুলোর ক্ষেত্রে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে এই সিস্টেমের জেরে কোথায় কেমন ঝড় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগরের ছবিটা, যেখানে বঙ্গোপসাগরে কিন্তু বিশাল ঝড় হচ্ছে। বঙ্গোপসাগরে 80 কিলোমিটার ওপরে গতিবেগ নিয়ে কিন্তু ঝড় হচ্ছে, বিশেষ করে মধ্য বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে পূর্ব বঙ্গোপসাগরের দিকে কিন্তু প্রবল ঝড় শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন গতিবেগ এই মুহূর্তে কিন্তু 85 কিলোমিটার অ্যাচিভ করছে। আবার কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি এই গতিবেগ কিন্তু পৌঁছাচ্ছে প্রায় 90-এর কাছাকাছি। আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন যে 88 কিলোমিটার প্রতি ঘন্টা, আবার কোথাও কোথাও 87 কিলোমিটার প্রতি ঘন্টা।
এরকম কিন্তু গতিবেগ রয়েছে, প্রায় 90 কিলোমিটার কাছে গতিবেগ নিয়ে কিন্তু ঝড় বইছে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অংশে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূলে এই মুহূর্তে ঝড়ের গতিবেগ রয়েছে 40 কিলোমিটার প্রতি ঘন্টা দীঘা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। সেই সঙ্গে দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা জেলাতে সেখানে কিন্তু গতিবেগ রয়েছে একটু কম, 30 কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোয় কিন্তু থমকে থমকে ঝড় হচ্ছে, যেখানে মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সব জেলাগুলো, একই সঙ্গে বাঁকুড়া, এছাড়া হুগলি, এই সব জেলাগুলো কিন্তু 40 থেকে 50 কিলোমিটার, কোথাও কোথাও 50-এর ওপরে গতিবেগ নিয়ে কিন্তু ঝড় বইছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝড়ের গতিবেগ একটু কম রয়েছে কলকাতা এবং সংলগ্ন দক্ষিণ 24 পরগনাতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, সেখানেও কিন্তু 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বইছে। পুরুলিয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু প্রায় 50 কিলোমিটার গতিবেগ রয়েছে। এদিকে ঝাড়গ্রামের দিকে 48 কিলোমিটার প্রতি ঘন্টা, পশ্চিম মেদিনীপুর সেখানে 45 কিলোমিটার প্রতি ঘন্টা রয়েছে। আর এদিকে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিকে কিন্তু বিশাল ঝড় হচ্ছে। চট্টগ্রাম উপকূলবর্তী অঞ্চলে সেখানে 84-85 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হচ্ছে। একই সঙ্গে একটু জুম করে আপনাদেরকে দেখাবো যে এই যে অঞ্চলগুলি রয়েছে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল, ফটিকছড়ি উপজেলা, সেই সঙ্গে চট্টগ্রাম, লালমোহন, এই সমস্ত অঞ্চল, কলাপাড়া, এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রায় 80 এবং তার উপরে গতিবেগ নিয়ে কিন্তু বিশাল ঝড় এই মুহূর্তে বয়ে যাচ্ছে এবং রাতের মধ্যে কিন্তু আরও ঝড়ের মাত্রা বাড়তে চলেছে বাংলাদেশের বিস্তীর্ণ অংশে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও কিন্তু ভালো ঝড় হচ্ছে, 50 কিলোমিটার গতিবেগ নিয়ে ঝড় হচ্ছে এবং যত সিস্টেমটা উত্তর দিকে এগোবে তত কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বাড়বে, বৃষ্টি বাড়বে। একই সঙ্গে ত্রিপুরা, আসাম, মেঘালয় সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির দাপট বাড়তে চলেছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এই সিস্টেম নিয়ে কী কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের নিকটে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ। ওড়িশা উপকূলের কাছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট নিম্নচাপটি অবস্থান করছিল তা আজ 29শে মে 2025 সকাল 5:30টার দিকে এটি একটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছে। এটি বর্তমানে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 20.8 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 88.4 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের কাছে অবস্থান করছে। এর অবস্থান সাগর দ্বীপ থেকে প্রায় 100 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং দীঘা থেকে 130 কিলোমিটার দক্ষিণ পূর্বে, পারাদ্বীপ থেকে 190 কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে এবং বাংলাদেশের খেপুপাড়া থেকে 210 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে এই সিস্টেমটা। আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে এটার উপগ্রহ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, আর ডান দিকে এটা কোন গতিপথে এগোবে সেটা কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চল এবং সংলগ্ন বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল দিয়ে অর্থাৎ সুন্দরবন অঞ্চল দিয়ে কিন্তু এটা ল্যান্ডফল করবে এবং আস্তে আস্তে কিন্তু উত্তর উত্তর পূর্ব দিকে এগোবে এবং আগামী সময় কিন্তু বাংলাদেশের মধ্যে যাওয়ার সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চল, বাংলাদেশ পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চল ঘেঁষে কিন্তু বাংলাদেশের মধ্যে যাওয়ার সম্ভাবনা আছে। এটা বলা হয়েছে এই সিস্টেমটা উত্তর দিকে অগ্রসর হয়ে আরও শক্তিশালী হয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আজ দুপুরের মধ্যে এটি সাগর দ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল অতিক্রম করতে পারে। তো দুপুর থেকে সন্ধ্যার মধ্যে কিন্তু ল্যান্ডফল করে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমরা দেখে নেব মৎস্যজীবীদের জন্য কী কী সতর্কবার্তা দেওয়া হলো। বলা হয়েছে আজ 29শে মে সন্ধ্যা পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূল বরাবর ঝোড়ো হাওয়ার গতিবেগ ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার থেকে সর্বোচ্চ 70 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এরপর এটি ধীরে ধীরে হ্রাস পাবে এবং 30শে মে সকালের মধ্যে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে প্রবাহিত হবে। এই সময়কালে উত্তর ও সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর এবং ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল বরাবর সমুদ্রের অবস্থা রুক্ষ থেকে অতিরুক্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে। 29শে মে থেকে 30শে মে পর্যন্ত উত্তর ও সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর এবং ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং সেই সঙ্গে বাংলাদেশ উপকূল বরাবর মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এবারে আমরা দেখে নেব কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং সেই সঙ্গে আগামীকাল 30শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে একাধিক জেলাতে। বলা হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় শুধুমাত্র ভারী বৃষ্টিপাত অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা বা ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে থমকে থমকে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই চার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে প্রবল ঝড়ের সম্ভাবনা আছে। সাথে সেই গতিবেগ কিন্তু কখনো কখনো 60 কিলোমিটার প্রতি ঘন্টাও হতে পারে। এছাড়া দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এই দুই জেলায় কিন্তু ঝড়ের গতিবেগ সর্বাধিক হতে পারে। বলা হয়েছে এই দুই জেলায় কোথাও কোথাও 45 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সব জেলাগুলিতে বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর 30শে মে থেকে 31শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে ওপরের যে 5 জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে এই 5 জেলাতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে নিচের 3 জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় শুধুমাত্র ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে এই 3 জেলাতে 40 থেকে 50 কিলোমিটার এবং সর্বোচ্চ 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই চার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে এই চার জেলাতে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় হতে পারে কোনো কোনো অঞ্চলে এই সব জেলাগুলির মধ্যে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলাগুলো কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে।